ভারতের ফাইনাল জয়ে কোচবিহারে শিশুদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। ভারত বনাম নিউজিল্যান্ড ফাইনাল ম্যাচ ঘিরে কোচবিহারে এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছিল। ভারত জেতার সঙ্গে সঙ্গেই শহরের শিশুদের মধ্যে আনন্দের ঝড় ওঠে। ছোট ছোট ভক্তরা ঢোল কাশি বাজিয়ে পতাকা হাতে রাস্তায় নেমে উল্লাস করতে শুরু করে। শহরের বিভিন্ন প্রান্তে শিশুদের কণ্ঠে শোনা গেল চিরচেনা স্লোগান, "জিতেগা ভাই জিতেগা, ইন্ডিয়া জিতেগা।" এই অনন্য উচ্ছ্বাস দেখে উন্মাদনার পরিবেশ তৈরি হয়েছে পুরো এলাকায়। ভারতীয় দলের এই সাফল্যে শুধু শিশুরাই নয়, শহরের মহিলা ক্রিকেট প্রেমীরা উচ্ছ্বাসে মেতে উঠেছেন। কেউ কেউ পূজার আয়োজন করেছেন, তো কেউ ঢোল বাজিয়ে উল্লাস করেছেন। এক কথায় কোচবিহার আজ ভারতীয় ক্রিকেটের জয়ে এক উৎসবের শহর। এখন সকলের একটাই চাওয়া, দুবাই থেকে চ্যাম্পিয়ন ট্রফি ভারতে আসুক আর দেশের ক্রিকেট ইতিহাসে আরও একটি সোনালি অধ্যায় যুক্ত হোক।